হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি সকলেরই খুব পছন্দের রেসিপি, সেটি হলো এঁচোড় চিংড়ি কালিয়া। এই রেসিপিটি খুব সুস্বাদু হয় খেতে, খুব অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যায়, মাংসর থেকে কোনো অংশে কম হবে না। তাহলে চলো বন্ধুরা দেখে নাও, খুবই সহজ পদ্ধতিতে খুবই অল্প উপকরণে অল্প সময়ে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করতে চলেছি। তাহলে ভালো লেগে থাকে আমার এই রেসিপিটিকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। এই রেসিপি সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। তাহলে চলো বন্ধুরা শুরু করি, দেখতে থাকো। তোমাদের আমি একটার পর একটা স্টেপ দেখাচ্ছি কিভাবে খুবই সহজ পদ্ধতিতে তোমরা এঁচোড় চিংড়ি কালিয়া ফটফট বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। সবার প্রথমে আমরা এঁচোড়টিকে ভালো মতো করে আমি কেটে নিয়েছি, ছোটো ছোটো স্লাইস করে ধুয়ে নিয়েছি খুব পরিষ্কার করে। তারপর আমরা এঁচোড়টিকে বেশ কিছুক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখবো, নাহলে অনেক সময় আমাদের এঁচোড়টি কালো হয়ে যাওয়ার ভয় থাকে। তারপর আমি কিছু আলু আমি কেটে নিয়েছি ছোটো ছোটো স্লাইস করে। তারপর চিংড়ি মাছগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখো আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তোমরা চাইলে এর থেকে ছোটোও নিতে পারো। দেখো খুব সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমরা চিংড়ি মাছটিকে ম্যারিনেট করে নেব। স্বাদ মতো নুন দেবো আর একটুখানি হলুদের গুঁড়ো দেবো। দিয়ে ভালো মতো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা বা পঁচিশ মিনিটের জন্য আমি এটিকে রেখে দেবো। তারপর আমরা মিক্সিতে কিছু মশলা আমি তৈরি করে নেব। তার জন্য আমাদের লাগছে বেশ কিছুটা রসুনের কোয়া, আর দেবো চারটে পাঁচটে কাঁচা লঙ্কা, আর দেবো দুটোর মতো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর দেবো এক ইঞ্চের মতো আদা, আর দেবো আমি দুটোর মতো টমেটো এটিকে আমি কেটে নিয়েছি। দিয়ে ভালো মতো করে একটু জল দিয়ে আমি এটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে সব কিছুকে দিয়ে আমি মিক্সিতে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো আমাদের মশলাটি কিন্তু একদম তৈরি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা এটিকে সাইডে রেখে দেব। তারপর যে আমরা কাঁঠালটিকে কেটে নিয়েছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটিকে আমি একটুখানি সিদ্ধ করে নেব। স্বাদ মতো নুন দেবো, হলুদ দেবো, আর দেবো একটুখানি সরষের তেল, মাস্টার্ড অয়েল দিয়ে ভালো মতো করে ঢেকে আমি এটিকে সেভেন্টি পার্সেন্টের মতো আমি এটিকে সিদ্ধ করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। কাঁঠালটিকে ঢেকে আমি বেশ কিছুক্ষণ ধরে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখো আমাদের কাঁঠালটি কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা এই কাঁঠালটিকে ভালো মতো করে সিদ্ধ করে নেওয়া যখন হয়ে যাবে তখন আমি এটিকে জল থেকে নামিয়ে উঠিয়ে নিয়েছি।
তারপর আমরা কিছু তেল আমি গরম করে নিয়েছি, সর্ষের তেল। যখন তেলটি গরম হয়ে আসবে তখন যে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বন্ধুরা চিংড়ি মাছগুলোকে, সেগুলিকে লাল করে ডিপ ফ্রাই করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। চিংড়ি মাছগুলোকে আমরা খুব ভালো মতো করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজবো না, একটু মিডিয়াম লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। দেখো আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তারপর আমরা ওই চিংড়ি মাছ ভাজার তেলেই আমি যে কাঁঠালটিকে সিদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে আমি একটুখানি ভেজে নেব। ভালো মতো করে এটিকে লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। স্বাদ মতো একটুখানি নুন দিয়ে দিব, দিয়ে ভালো মতো করে ভেজে আমি এটিকে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। যখন আমাদের কাঁঠালটি খুব ভালো মতো করে ভাজা হয়ে যাবে, তারপর আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলিকে দিয়ে ভালো মতো করে একটুখানি নুন দিয়ে আমি এটিকে ভালো মতো করে ভেজে লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো আমি কী কী করছি। কাঁঠালটি যদি এরকম করে সিদ্ধ করে একটু ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু কাঁঠাল চিংড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, অসাধারণ হয়। তোমরাও চেষ্টা করবে এরকম করে একটু সিদ্ধ করে এটিকে রান্না করতে। তারপর আমরা এর মধ্যে কিছু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল কড়াইয়ে আবার। তারপর আমি এর মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব একটুখানি স্মেল আসা অবধি। যখন দেখব আমাদের এই মশলাটি থেকে খুব সুন্দর একটি স্মেল বেরোয় গেছে, ভালো মতো করে ভাজা হয়ে গেছে, তারপর আমরা যে পেস্টটি তৈরি করেছিলাম সব কিছু দিয়ে তারপর সেটিকে দিয়ে ভালো মতো করে এটিকে কষিয়ে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো আমি কী কী করছি। যখন দেখব আমাদের মশলাটি খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে, তারপর আমরা এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করে দেবো আর সব রকম গুঁড়ো মশলা এক এক করে আমি অ্যাড করে দেবো। এখানে আমি সব রকম গুঁড়ো মশলা এক টেবিল চামচ করে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে আমরা এটিকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবো আমাদের মশলাটি ভালো মতো করে ভাজা হয়ে গেছে, তারপর আমরা এর মধ্যে একটুখানি উষ্ণ গরম জল আমি অ্যাড করে দেবো। তোমরা চেষ্টা করবে বন্ধুরা উষ্ণ গরম জলই অ্যাড করা, ঠান্ডা জল কিন্তু একদম অ্যাড করবে না। ভালো মতো করে উষ্ণ গরম জল দিয়ে আমি এটিকে আবার কষিয়ে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এইভাবে যদি কাঁঠালটিকে রান্না করা হয়, ভালো মতো করে বারবার করে মশলাটিকে কষিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু এই কাঁঠাল চিংড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, অসাধারণ হয় খেতে। তারপর আমরা যখন দেখব ভালো মতো করে মশলাটি আমাদের কষে গেছে, তারপর যে আমরা ভালো মতো করে ভেজে রেখেছিলাম সিদ্ধ করা কাঁঠাল আর আলুটিকে ভালো মতো করে এর সাথে মিলিয়ে দিব। ভালো মতো করে মিলিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে খুব সুন্দর করে মিলিয়ে নিব আমরা। দেখো আমাদের কাঁঠালটি আর আলুটি কিন্তু মশলাটির সাথে খুব ভালো মতো করে মিলে গেছে।
তারপর আমরা উষ্ণ গরম জল আবার অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটিকে আবার কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি এটিকে কুক করে নিয়েছি। দেখো আমাদের কাঁঠালগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একদম তৈরি হয়ে এসছে আমাদের কাঁঠাল চিংড়ি কালিয়া। তারপর আমরা যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেটিকে আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে আবার বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে এটিকে আমরা কুক করে নেব। দেখো আমাদের কাঁঠাল চিংড়ি কিন্তু একদম তৈরি হয়ে এসছে। আমাদের কাঁঠাল চিংড়ি কালিয়া একদম তৈরি। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে, মাংস থেকে কিন্তু কোনো অংশে কম হবে না। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো আমি কি কি করছি। দেখো আমরা ভালো মতো করে কাঁঠালটিকে আমি কুক করে নিয়েছি। দেখো আমাদের কাঁঠাল চিংড়ি কিন্তু প্রায় তৈরি হয়ে এসছে, একদম তৈরি আমাদের কাঁঠাল চিংড়ি কালিয়া। সব শেষে আমরা এর মধ্যে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর আমরা খুব সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা সার্ভ করব। দেখো বন্ধুরা, আমাদের কাঁঠাল চিংড়ি কালিয়া কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, আর কিছু তরকারি হবে না। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে তোমাদের এই নতুন পদ্ধতিতে নতুনভাবে তোমাদের এই কাঁঠাল চিংড়ি কালিয়া রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটিকে। আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে একদম ভুলো না তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখো বন্ধুরা, আমাদের কাঁঠাল চিংড়িটি কত সুন্দর লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।